টাকার পাথর। অনেককাল আগে এক ধনী লোক ছিল, যিনি ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। একদিন তিনি আল্লাহর নামে দান করার গুরুত্ব সম্পর্কে জানতে পারেন। তাই তিনি অন্যদের সাহায্য করার জন্য তার অর্থের একটি বড় অংশ দান করার সিদ্ধান্ত নেন। দরিদ্র ও অভাবগ্রস্তদের মাঝে টাকা দান করে তাদের সাহায্য করতে পেরে তিনি অনেক অনেক খুশি হতেন। কিন্তু কিছুদিনের মধ্যেই তার খারাপ লাগতে শুরু করে। তিনি তার অর্থগুলো দান না করলে সেগুলো দিয়ে কি কি করতে পারতেন তা নিয়ে ভাবতে শুরু করেন। তাই তার মনে হয় তিনি ভুল করেছেন এবং তার টাকা ফেরত চান। একদিন তিনি আল্লাহ তাআলার কাছে তার অর্থ ফেরত দেওয়ার জন্য প্রার্থনা করেন। তিনি অবাক হয়ে দেখেন যে আল্লাহ তাআলা তাকে জবাব দিয়ে জানায় যে তার সম্পদ ফিরিয়ে দেওয়া হবে, তবে সে যেভাবে আশা করেছিল সেভাবে নয়। আল্লাহ তাআলা বলেন যে তার সম্পদ তার কাছে একটি বড় পাথর হয়ে ফিরে আসবে এবং সে যেখানেই যাবে সেটা তাকে নিয়ে যেতে হবে। লোকটি হতবাক হয়ে যায় এবং ভাবে যে আল্লাহ তাআলা লোভী হওয়ার জন্য তাকে শাস্তি দিচ্ছেন। তিনি যেখানেই যেতেন সেই পাথরটি তার সাথে নিয়ে যেতে শুরু করেন, কিন্তু এই বিশাল পাথরটি বহন করা তার জন্য খুব কঠিন ছিল। এবং এভাবে কিছুদিন যাবার পর তিনি তার কাজের জন্য অনুশোচনা করতে থাকেন। সময়ের সাথে সাথে তিনি তার ভুল বুঝতে পারেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বুঝতে পারেন যে তার সম্পদ আল্লাহর পক্ষ থেকে একটি উপহার এবং এটি দান করার পরও এর জন্য কৃতজ্ঞ হওয়া উচিত। তিনি আরও বুঝতে পারেন যে আল্লাহর পথে দান করা শুধুমাত্র অর্থের বিষয় নয়, বরং এটি আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা ও বিশ্বাস প্রদর্শনের একটি অন্যতম উপায়। অবশেষে আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং তার সম্পদ তাকে ফিরিয়ে দেন। তিনি আর কখনো লোভ না করার এবং তার উপার্জিত অর্থের মাধ্যমে অন্যদের সাহায্য করার ওয়াদা করেন এবং তখন থেকেই তিনি তার হৃদয়ের গভীর থেকে অত্যন্ত উদার হয়ে উঠতে শুরু করেন এবং লোকেরা তাকে ভালোবাসতে শুরু করে। ইবনে কাসিরের এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের আল্লাহর পথে দান করা উচিত, আমাদের কাছে যত কম থাকুক না কেন।
এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের যা আছে তার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া প্রয়োজন এবং যখন আমরা কোনো ভুল করব তখন আমাদের ক্ষমা চাইতে দেরি করা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের সম্পদ বা অর্থ অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করতে এবং ভালো মুসলিম হতে সাহায্য করুন। আমিন।